মোনালিসার মায়ের সাহায্যে অভিজ্ঞান দত্তকে উদ্ধার করে অভিজ্ঞান দত্তকে পুলিশের হাতে তুলে দিল কম্পাস। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় অখিলেশ ঋতুজাকে অপমান করলে তখন মুক্তি অনেক মজা পায়। মুক্তি মনে মনে বলতে থাকে, অখিলেশ দা, আমি তো এটাই চেয়েছিলাম, তুমি ঋতুজার জায়গা থেকে ঋতুজাকে সরিয়ে আমাকে বসাবে, আস্তে আস্তে আমি সবটা সবটা নিজের করে নেব। এরপরে দেখা যায় বিহান রেগে যায় আর অখিলেশকে বলতে থাকে, শোনো বাবা, আমি তোমাকে পরিষ্কার করে বলে দিচ্ছি, আমার মার অধিকার এই বাড়িতে সব থেকে বেশি, আর সেই অধিকারে যদি কেউ ভাগ বসাতে আসে এটা কিন্তু আমি কখনই মানব না, এটা আমি কিছুতেই মেনে নেব না। এরপরে দেখা যায় অখিলেশ বিহানকে বলতে থাকে, বিহান এবার কিভাবে বড় বড় কথা বলছিস না তুই, এভাবে আমার সঙ্গে কথা বলছিস কেন? তুই ভুলে যাচ্ছিস যে এ বাড়ির তারপরে এই বিজনেস যত যা আছে সবটাই আমার, সব কিছু আমার। এরপরে দেখা যায় অখিলেশের এমন কথা শুনে অবাক হয়ে যায় সবাই। এরপরে দেখা যায় মোনালিসা মনে মনে ভাবতে থাকে, এতটা আঙ্কেলের এতটা ভয়ঙ্কর রূপ তো আমি কখনো দেখিনি। এরপরে দেখা যায় মাহির মা বলতে থাকে, দাদা আপনি কিন্তু এবার এবার সবাইকে অপমান করছেন। এরপরে দেখে যে অখিলেশ বিহানকে বলতে থাকে, শোনো বিহান, এই বাড়িতে থাকতে হলে আমি যেভাবে চলতে বলবো ঠিক সেভাবেই চলতে হবে, তোমার মাকে এটা বুঝিয়ে দিও। আর এই বাড়ির সকল দায়িত্ব আজ থেকে মুক্তি পালন করবে, যাই যেটা করুক মুক্তির থেকে পারমিশন নিয়ে তারপরে করতে হবে। এরপরে বিহান বলতে থাকে, তুমি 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 আমার মাকে এভাবে অপমান করছো? আচ্ছা মুক্তিকে মুক্তিকে তুমি এতটা প্রাধান্য দিচ্ছ কেন? উনি তো আমাদের বাড়ির গেস্ট, তাই না? এরপরে দেখা যায় যখনই বিহান রেগে অখিলেশের দিকে থমকে যাবে ঠিক তখনই ঋতুজা বিহানের হাতটা ধরে ফেলে। এরপরে অখিলেশ বলতে থাকে, এতটা বার বেরো না, যার জন্য তোমাদের সবাইকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতে আমি বাধ্য হই। এরপরে দেখা যায় বিহান বলতে থাকে, তুমি ভুলে যাচ্ছ না যে আমি তোমার ছেলে? এরপরে দেখা যায় অখিলেশ বলতে থাকে, হ্যাঁ ভুলে যাচ্ছে। এদিকে দেখা যায় কম্পাস কলেজে সেই এক্সপেরিমেন্ট করার জন্য উপরে চলে আসে আর নিজের নিজের গোছানো ঘরটিতে, ল্যাব বানানো ঘরটিতে চলে আসে। এরপরে সেখানে এসে নিজের কাজটা শুরু করে। এরপরে দেখা যায় জিতকে বলতে থাকে, জানিস জিৎ, একজন একজন লোক আমার খুব প্রয়োজন যে কিনা মেডিসিন সম্পর্কে সব কিছু জানে, কারণ আমরা তো আর আমরা তো আর এসবের এসবের পারদর্শী নয়, আমরা তো আমরা তো অন্য অন্য সাইড নিয়ে পড়াশোনা করি, তাই না? আর এটার জন্য আমরা তো এতটাও প্রস্তুত নয়, আমাদের এর জন্য কারো না কোনো হেল্পের প্রয়োজন। এরপরে দেখা যায় জিৎ বলতে থাকে, তুই এই কাজটার জন্য ঋতুজা ম্যামকে তো বলতেই পারিস, ঋতুজা ম্যাম যাকে সাজেস্ট করবে তুই তাকে নিয়ে নিতি, তাছাড়া আমরা তো আর সেভাবে বুঝতে পারবো না যে কাকে নিল ব্যাপারটা সুবিধা হবে। এরপরে দেখা যায় কম্পাস বলতে থাকে, হ্যাঁ তুই ঠিক বলেছিস, তোর কথাই ঠিক। এরপরে দেখা যায় কম্পাস কম্পাস কাজ করতে শুরু করে। এরপরে জিৎ বলতে থাকে, কম্পাস যে বুঝে শুনে কাজ করিস, সবটা যেন তোর বাবার বাবার দেওয়া ইঙ্গিতের মতোই হয়, নিজের মতো করে কিছু করতে চাস না, পরে কিন্তু ঝামেলায় পড়ে যাবে। এদিকে দেখা যায় অখিলেশ অভিজ্ঞান দত্তকে ফোন করে। এদিকে অভিজ্ঞান দত্তকে অভিজ্ঞান দত্তকে বলতে থাকে, কম্পাস তো সবটা কাজ শুরু করে দিয়েছে, এবার আমাদেরও রেডি হতে হবে। তখন দেখা যায় অভিজ্ঞান দত্ত বলতে থাকে, সবটা তো ঠিক আছে, তবে এদিকে একটা ঝামেলা হয়ে গিয়েছে। এদিকে দেখা যায় মোনার মা অভিজ্ঞানদার জন্য যখনই চা আনতে যাবে সবটা আড়াল থেকে শুনে ফেলে। এরপরে অভিজ্ঞান দত্ত বলতে থাকে, আসলে আসলে জেলের মধ্যে ও অভিজিৎ ভৌমিক হার্ট অ্যাটাক করেছে, ওনাকে হসপিটালে নেওয়া হয়েছে আর আমাকে জেল থেকে খবর পাঠানো হয়েছে। এ কথাটা শুনে চমকে যায় চমকে যায় মোনালিসার মা। এরপরে দেখা যায় অখিলেশ বলতে থাকে, কি বলছেন এসব, এটা আপনি কি বলছেন, ভেবে বলছেন তো অভিজ্ঞান দত্ত?
অভিজ্ঞান দত্ত, আপনি কিন্তু কথাগুলো ভেবে বলবেন। এরপরে অভিজ্ঞান দত্ত বলতে থাকে, হ্যাঁ অখিলেশবাবু, আমি যা বলছি সবটাই ভেবে বলছি। জেলের মধ্যে উনি উনি হার্ট অ্যাটাক করেছে, ওনাকে হসপিটালে নেওয়া হয়েছে। আর এই ব্যাপারটা যেন কম্পাস কোনোভাবে জানতে না পারে, কারণ আমাদের মুখ্য অস্ত্র কিন্তু অভিষেক ভৌমিক। আমরা যদি ওই এই ব্যাপারটা কম্পাসকে জানিয়ে দিই, কম্পাস যদি একবার জানতে পারে যে ওর বাবা হার্ট অ্যাটাক করেছে, তবে কিন্তু কাজটা বন্ধ করে দেবে। এদিকে দেখা যায় মাহি, মোনালিসা ও অরিন তিনজনে মিলে প্ল্যান করতে থাকে। মাহি বলতে থাকে, তুমি যে ফাটিয়ে অভিনয়টা করলে না মাহি, তুমি নিজেও বাঁচলে আর কম্পাসকেও ফাঁসালে। এরপরে মাহি বলতে থাকে, তোমরা যদি তুমি আর মুক্তিমাসি যদি আমাকে প্ল্যানটা না বুঝিয়ে দিতে তবে তো আমি ফেসেই যেতাম। Thank you, thank you মোনাদি, thank you. তুমি যদি আমাকে এভাবে হেল্প না করতে সবাই তো আমাকেই দোষারোপ করতো। এরপরে দেখা যায় মোনালিসা বলতে থাকে, হ্যাঁ মাহি, তুমিও কিন্তু তুমিও কিন্তু ভালোই অভিনয় করেছো। তোমাকে যেভাবে যেভাবে বুঝিয়ে দেওয়া হয়েছিল ঠিক সেভাবেই কাজগুলো করেছো, তোমার প্রতি আমি গর্ব করছি। এরপরে দেখা যায় মোনালিসা মনে মনে ভাবতে থাকে, মাহি তুমি তো আমার মুখ্য অস্ত্র, তোমাকে দিয়েই তো আমি কাজটা হাসিল করব, তুমি ভেবো না তোমাকে দিয়েই আমি সম্পূর্ণ কাজ করাবো। এরপরে দেখা যায় মোনালিসা বলতে থাকে, হেই মাহি, তুমি কিন্তু ফাটিয়ে দিয়েছো, আর তোমাকে তোমাকে আমি কি দিয়ে কি বলে যে ধন্যবাদ দিব, আর যেটুকু যেটুকু কাজ বাকি আছে সেটুকু আমি করে নেব। এরপরে দেখা যায় অরিন বলতে থাকে, তোমরা যে শুধু মোনা মাহিকেই মাহিকে প্রাধান্য দিচ্ছ, এখানে কিন্তু আমিও আছি, আমিও কিন্তু ওকে অনেকটাই হেল্প করেছি। এরপরে দেখা যায় মোনালিসা বলতে থাকে, হে অরিন, তুমি তো আছোই, তুমি তো অনেক হেল্প করেছো, এবার এবার যা যা করার দরকার সবটাই আমি করব। শুধুমাত্র ছোট্ট একটা ভিডিও ছোট্ট একটা ভিডিও যদি আমি বিহানকে দেখাই তবে তবে খেলাটা একদম ঘুরে যাবে, কম্পাসের কম্পাসের জীবনটাই একদম বদলে যাবে। এরপরে দেখা যায় মাহি অরিন দুজনেই আগ্রহ নিয়ে বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ মোনাদি, দেখাও কি ভিডিও আমাদের দেখাও। এরপরে দেখা যায় মোনালিসা নিজের এডিট করা একটা বানানো ভিডিও মাহি ও অরিনকে দুজনকেই দেখায়। এরপরে দেখা যায় অরিন বলতে থাকে, আচ্ছা মোনাদি, এটা কি সত্যি নাকি মিথ্যে বলো তো, এটা কি সত্যি ঘটেছে, কম্পাস সত্যি এরকম মেয়ে? এরপরে দেখা যায় মাহি বলতে থাকে, হলে হয়েছে না হলে না হয়েছে, তাই না মোনালিসা দি? তখন মোনা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ মাহি, শুধু একটু একটুখানি আমি এডিট করেছি, সেই এডিটের এডিটের কারণে দেখবে কম্পাসের জীবনটা পুরো পাল্টে যাবে। এটা শুধু একবার বিহানকে আমি পৌঁছে দিই, দেখো কি হয়, কীরকম বোমা ফাটে। এদিকে দেখা যায় মোনার মা কম্পাসকে ফোন করে আর বলতে থাকে, জানিস জানিস কম্পাস তোকে দিয়ে যে তোকে যে দিয়ে যে কি বানানোর চেষ্টা করছিল, তুই কি সেটা সেটা কি শুরু করে দিয়েছিস? তখন কম্পাস বলতে থাকে, হ্যাঁ কাকিমণি, আমি কাজটা শুরু করে দিয়েছি। এরপরে দেখা যায় মোনার মা বলতে থাকে, জানিস আজকে আজকে আমার শ্বশুরমশাইকে আমি কারো কারো একজনের সঙ্গে কথা বলতে শুনছিলাম, উনি বলছিলেন যে কে নাকি জেলের মধ্যে হার্ট অ্যাটাক করেছে। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, কে হার্ট অ্যাটাক করেছে কে আমাকে বলো তো। এরপরে দেখা যায় মোনার মা বলতে থাকে, কি যেন নামটা বললো ঠিক ভালো মতো শুনতে পারলাম না, বাইরে থেকে শুনছিলাম তো এই জন্য। তখন কম্পাস বলতে থাকে, প্লিজ একটু মনে করার চেষ্টা করো, মনে করার চেষ্টা করো, আমাকে বলো কি হয়েছিল, উনি কার কথা বলছিলেন, বলছিলেন কে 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 হার্ট অ্যাটাক করেছে। এরপরে দেখা যায় মোনার মা বলতে থাকে, কেমন যেন একটা ভৌমিক বলে নাম, ভৌমিক ভৌমিকের আগে কি যেন নাম ছিল এটাই তো মনে করতে পারছি না। এরপরে কম্পাস বলতে থাকে, কাকিমণি নামটা কি নামটা কি অভিজিৎ ভৌমিক ছিল? এই কথাটা শোনা মাত্র মোনার মা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ এ নামটাই তো ছিল, আমি মনে করতে পারছিলাম না, উনি তো এ নামই বলছিলেন, কিন্তু অভিজিৎ ভৌমিক কে? তখন কম্পাস বলতে থাকে, তুমি হয়তো ভুলে গেছো আমার সারনেমটা কি। তখন দেখা যায় মোনার মা বলতে থাকে, ও হ্যাঁ তাই তো, আমি তো ভুলেই গিয়েছিলাম, এজন্যই তো আমার বারবার মনে হচ্ছিল যে নামটা আমি কোথায় যেন শুনেছি। এবার তুই কি করবি? তবে তো তবে তো আমার আমার বিশ্বাস যে অভিজ্ঞান দত্ত ও অখিলেশ দুজনেই জানে যে ও তোর বাবা কোথায় আছে।
তুই ওদেরকে ধরছিস না কেন? এরপরে দেখা যায় কম্পাস বলতে থাকে, এই জন্যই তো আমাকে দিয়ে ওরা এরকম কাজ করাচ্ছে, আমাকে দিয়ে এই কাজটা করিয়ে নিচ্ছে।
শুধুমাত্র আমার বাবার কথা বলে আমাকে ব্ল্যাকমেল করে ওরা আমাকে দিয়ে এই কাজটা করাচ্ছে। কিন্তু তুমি কি শুনতে পেয়েছো যে ওরা কোন হসপিটালের কথা বলেছে, কোন হসপিটালে নেওয়া হয়েছে আমার বাবাকে? তখন দেখা যায় মুনার মা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমি শুনেছি আমি শুনেছি। তো এরপরে দেখা যায় হসপিটালের নামটা বললে তখন কম্পাস বলতে থাকে, কাকিমুনি তুমি ওই দিকটা সামলাও, আমি আমি এক্ষুনি হসপিটালে গিয়ে খোঁজ নিচ্ছি। এরপরে ফোনটা কেটে দিলে জিৎ এসে বলতে থাকে, আমি ঠিকভাবে বুঝতে পারলাম না কি কথা বললি তুই, কে হার্ট অ্যাটাক করেছে, কার কথা বললি? এরপরে দেখা যায় কম্পাস বলতে থাকে, তোকে একটা হসপিটালের নাম বলছি, তুই কি হসপিটালটা চিনিস? তখন জিৎ বলতে থাকে, হ্যাঁ আমি তো চিনি। এরপরে দেখা যায় কম্পাস বলতে থাকে, আমাকে প্লিজ সেই হসপিটালটাতে পৌঁছে দে, আমাকে সেই হসপিটালটাতে দিয়ে। এদিকে দেখা যায় বিহান কলেজে বেরোনোর জন্য রেডি হচ্ছে, ঠিক তখনই বিহানের ফোনে একটা এস এম এস আসে। এরপরে দেখা যায় বিহান বিহান ফোনটা হাতে নিয়ে বলতে থাকে, অসময় কি আবার এস এম এস পাঠালো, কে কি ভিডিও পাঠালো? এরপরে দেখা যায় বিহান যখনই ভিডিওটা চালু করে তখনই বিহানির চোখ ছানাবোনা হয়ে যায়। এরপরে বিহান বলতে থাকে, ছি কম্পাস, তুমি এতটা নিচ, তুমি আমাকে এভাবে ঠকালে। আমি তোমাকে আমি তোমাকে কতটা ভালো মেয়ে ভেবেছিলাম, আমি ভেবেছিলাম যে তুমি কতটা ভালো, কিন্তু তুমি যেরকম মুখোশের আড়ালে এরকমভাবে লুকিয়ে আছো এটা আমি কখনোই ভাবতে পারিনি। আমি তোমাকে বিয়ে করার পরে মোনার সঙ্গে সেরকমভাবে কোনো সম্পর্কে জড়াইনি, মোনাকে আমি কখনোই প্রাধান্য দিইনি, শুধু তোমাকে জেলাস ফিল করানোর জন্যে একটু একটু মোনার সঙ্গে মিশতাম, কিন্তু সেভাবে তো আমি মোনার কাছে যাইনি। আর তুমি কি করলে? তুমি তুমি এভাবে অন্য একটা ছেলের সঙ্গে এভাবে এভাবে পুষতে নাস্তি করছো। তোমাকে তুমি যে আমাকে এভাবে ঠকাবে আমি কখনোই ভাবতে পারিনি। তুমি সতী সাবিত্রী সেজে এভাবে বাড়ির সবার সামনে সতী সাবিত্রী সেজে থাকো আর আড়ালে এসব করে বেড়াও। এই শাস্তি তোমাকে পেতেই হবে, এই শাস্তি আমি নিজের হাতে দেব তোমাকে, আমি আমি শাস্তি দেবই। এরপরে দেখা যায় ঋতুজা ঘরে এসে বলতে থাকে, বিহান আমি তোকে একটা কথা বলার জন্য এসেছিলাম, তোকে তোকে একটা কথা বলার খুব প্রয়োজন। এরপরে দেখা যায় বিহান কোনো কথা বলে না। এরপরে ঋতুজা একা একাই বলতে থাকে, তোর বাবা চাইছে যেন আমাদের কলেজের ব্যাপারে যেন কোনো কিছুতেই আমি না থাকি, আর এটা কখনোই হতে দেওয়া যায় না, কারণ যদি এটা তোর বাবার হাতে পুরোপুরি চলে যায় তবে কিন্তু সবটা ধ্বংস হয়ে যাবে। আর আমাকে বের করা মানে তো তোকেও বের করা, তোকেও যদি ওরা সরিয়ে দেয় তবে কিন্তু পুরোটা ধ্বংস হয়ে যাবে। তোর দাদুর দাদুর সব স্বপ্ন এভাবে অখিলেশ নষ্ট করে দেবে। তুই কি এটা চাস? তুই এটা হতে দেবি? এরপরে দেখা যায় এরপরেও বিহান কোনো কথা কয় না, কথা বলে না। এরপরে দেখা যায় ঋতুজা বলতে থাকে, তুইও কি তুইও কি কম্পাসকে ভুল বুঝছিস? তুই তো দেখলি যে কম্পাস সবার সামনে সবার সামনে বলল, বিশ্বাস কর কম্পাস মিথ্যে বলার মেয়েই নয়, এটা সবটা যে মাহি প্ল্যান করে কম্পাসকে ভাসানোর জন্য করছে এটা তুই ভালো করে জানিস, এটা কিন্তু আমার থেকে ভালো তুই জানিস। এরপরে দেখা যায় বিহান হাসে। এরপরে ঋতুজা বলতে থাকে, তুই তাচ্ছিলের হাসি হাসলি, তোদেরকে আমি কিচ্ছু বোঝাতে পারি না, তোদের আর আমি কিচ্ছু বুঝতে পারি না। এরপরে দেখা যায় ঋতুজা বলতে থাকে, তুই তুই কম্পাসকে কিন্তু ভুল বুঝছিস, কম্পাসকে তুই ভুল বুঝতে পারিস না। এ বলে চলে যেতে যাবে, ঠিক তখনই বিহান ভিডিওটা দেখিয়ে বলে, তবে এটা কি?
তোমার বৌমা যদি এতটাই ভালো হয় তবে এটা কি বলো মা, এটা কি, এটা কি করে হলো? আর তোমার বৌমাকে তুমি এতটা ভালোবাসো, আজকে তুমি এই ভিডিওটা দেখলে তোমার তোমার বৌমার প্রতি সম্পূর্ণ ধারণাই পাল্টে যাবে। এরপরে ঋতুষা ভিডিওটা দেখে চমকে যায়। এরপরে বলতে থাকে, তোমাকে এই ভিডিওটাকে পাঠিয়েছে? তখন বিহান বলতে থাকে, এটা দেখার পরেও কে পাঠিয়েছে এটা জানার আগ্রহ হচ্ছে তোমার? হ্যাঁ, তোমার বৌমা কি করে বেড়াচ্ছে এটা এটা তুমি বুঝতে পারছো না? তুমি তোমার বৌমাকে বৌমার সঙ্গে এইভাবে এরপরেও এতটা লয়াল থাকতে বলতে পারো? এইদিকে দেখা যায় কম্পাস হসপিটালে পৌঁছে যায়, আর সেখানে এসে অভিজ্ঞান দত্ত আগে রিসেপশনে কথা বলতে থাকে। ঠিক তখনই অভিজ্ঞান দত্ত এসে কম্পাসকে দেখে ভয় পেয়ে যায় আর বলতে থাকে, আমি যা ভেবেছিলাম ঠিক তেমনই হয়েছে।